নমস্কার, গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে অসমঞ্জ মুখোপাধ্যায়ের লেখা নৌকাডুবি। গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প। সকালবেলা টিপি টিপি বৃষ্টি পড়িতেছিল। নিশিকান্ত আকাশের দিকে চাহিল এবং চাহিয়াই রহিল। কিন্তু এ কথা খুবই নিশ্চয় করিয়া বলিতে পারা যায় যে তাহার মনে কোনো প্রকার কবিত্ববোধ জাগে নাই, জাগিয়াছিল গরম গরম ছোলা ভাজার বোধ। তাই শূন্য আকাশপানে চাহিয়া ভাবিতেছিল, আধ পয়সার ছোলা ভাজা কিনিলেই একটা পয়সা ভাঙাইতে হইবে, বাকি আধলাটাও থাকিবে না, কোনো কিছুতে ঠিক খরচ হইয়া যাইবে, গোটা জিনিস ভাঙাইলে যা হইয়া থাকে। সুতরাং ছোলা ভাজার কথাটা ভুলিবার জন্য সে এইভাবে তাহার মনকে অন্যদিকে ফিরাইবার চেষ্টা করিতে লাগিল। যথা, মেঘগুলো যেন ঠিক পেঁজা তুলো, এত মেঘ আসে কোত্থেকে? 12 মাস যদি বৃষ্টি হতো তাহলে পৃথিবী ভেসে যেত। ওহ, রাস্তায় কত জল দাঁড়িয়েছে, লোকটা ভিজতে ভিজতেই চলেছে, বোধহয় ছোলা ভাজা টোলা ভাজা কিছু কিনতে যাচ্ছে আর কি। নিশিকান্ত একান্ত চেষ্টায় যতই ছোলা ভাজার কথাটা মনের মধ্যে চাপা দিতে চায়, তাহা ততই মাথা চাড়া দিয়ে উঠিয়া পড়ে। অবশেষে মনটাকে বিষয়ান্তরে ভালোভাবে নিবিষ্ট করিবার উদ্দেশ্যে রন্ধনশালায় রন্ধনরত স্ত্রীর কাছে আসিয়া একটা বাজে গল্পের উপক্রমণিকা শুরু করিতেই বনমালা বিরক্তভাবে বলিয়া উঠিল, নিষ্কর্মা লোকের বাজে বকবার সময় থাকতে পারে, কিন্তু কাজের লোকের তা শোনবার সময় থাকে না। বলিয়াই বনমালা পাঁচ ফোড়নের দরকার না থাকিলেও ভাঁড়ার হইতে পাঁচ ফোড়ন আনিবার জন্য বাহির হইয়া গেল। যাইতে যাইতে কহিল, কোনো কাজ না থাকে খই ভাজগে। আবার সেই ভাজা, খই ভাজা, মুড়ি ভাজা, চাল ভাজা, ক্রমবিকাশের ধারা অনুযায়ী তারপর আসে ছোলা ভাজা।
বনমালার কথার ধাক্কায় নিশিকান্ত প্রথমে সদর দরজায় এবং পরে সেখান হইতে এক পা এক পা করিয়া নিকটস্থ চাল ছোলা ভাজার দোকানে গিয়া উপস্থিত হইল এবং আধ পয়সার ছোলা ভাজা কিনিয়া আনিয়া বৈঠকখানা ঘরে বসিয়া তাহারই ভক্ষণ কার্যে মনোনিবেশ করিল। আধ পয়সার ছোলা ভাজা এক মিনিটেই শেষ। আধেও গিয়াছে উদরে, আধারটি রহিয়াছে হাতে। কাগজে তৈয়ারি একরত্তি শূন্য ঠোঙাটি, সেইটি নাড়িতে নাড়িতে যেখানে উহার বুকটি লম্বাভাবে বরাবর আঠা দিয়া জোড়া ছিল, নিশিকান্ত সেইখানটা খুলিয়া ফেলিল। গোলগাল ঠোঙাটা পাত হইয়া তাহার পূর্বাবস্থা ফিরিয়া পাইল। তাহা দৈনিক বঙ্গভাষী পত্রিকার একটুখানি ছিন্ন অংশ। যে কয়টা লাইন তাহার উপর দিকে লেখা ছিল, নিশিকান্ত তাহা পড়িতে শুরু করিল। শীঘ্রই কথা কহার জন্য গৃহে গৃহে ট্যাক্স বসিবে। অবশ্য এই ট্যাক্সই যে শেষ তাহাও আমাদের মনে হয় না। কথা কহার ট্যাক্সের পরে হয়তো বায়ু হইতে প্রশ্বাস লইবার জন্য প্রত্যেকের উপর ট্যাক্স বসিবে। সুতরাং ইহা লইয়া টিকা টিপ্পনী নিষ্প্রয়োজন। ইহার পর অন্য সংবাদ লিখিত ছিল, কিন্তু উপরের ওই সংবাদটুকু পড়িয়াই নিশিকান্ত তৎপ্রতি অতিমাত্রায় মনোযোগী হইয়া পড়িল। ভারী দরকারি খবর তো, শীঘ্রই কথা কহার জন্য ট্যাক্স বসিবে, কি সর্বনাশ! কবেকার বঙ্গভাষী? খবরটার গোড়ার দিকের লাইন কয়টা নাই, সেখান থেকেই কাটা পড়িয়াছে। কাটা পড়িবার আগে সংবাদটা যাহারা পড়িয়াছিল তাহারা এইরূপ পড়িয়াছিল: গভর্নমেন্ট এখন হইতে তামাকের উপর ট্যাক্স বসাইলেন, দিয়াশলাইয়ের উপর ট্যাক্স বসিয়াছে, চমকাবার কিছু নাই, হয়তো শীঘ্রই কথা কহার জন্য গৃহে গৃহে ট্যাক্স বসিবে। অবশ্য এই ট্যাক্সই যে শেষ তাহাও আমাদের, ইত্যাদি। কিন্তু দ্বিধা বিভক্ত লেখাটার প্রথমাংশটুকু না থাকাতে যেটুকু আছে তা পড়িয়া নিশিকান্ত একান্ত বিচলিত হইয়া উঠিল। কথা কহার উপর ট্যাক্স দিতে হইবে? যেহেতু ঘরে বাহিরে তাহার মস্ত দুর্নাম যে সে নাকি বড় বেশি কথা কয়। দুর্নাম অবশ্য আরও দু একটা আছে, তাহার মতো কৃপণ নাকি জগতে নাই। কথাটা যে মিথ্যা তাহা সে প্রমাণ করিয়া দিতে পারে। তাহাপেক্ষাও বেশি কৃপণ কে একজন নাকি কাশীতে আছেন, বরানগরেও একজন ওই রকমই মহাকৃপণ আছেন। সুতরাং তাহার মতো কৃপণ জগতে নাই কথাটা নিঃসন্দেহে অত্যুক্তি দোষদুষ্ট।
তারপর লোকে যে বলে নিশিকান্ত হল একটা খাজা মূর্খ, কথাটা একেবারে বাজে। ক্লাস 4 পর্যন্ত সে পড়িয়াছে এবং একবার ছাড়া সে কখনো পরীক্ষায় ফেল হয় নাই। সুতরাং তবে কথাটা সে একটু বেশি বলে বটে, এটা সে নিজেও স্বীকার করে। ইহার একটু বৈজ্ঞানিক কারণও থাকিতে পারে। উচিত মতো অর্থ ব্যয় যেখানে নাই, সেখানে অনুচিত মতো বাক্য ব্যয় দ্বারা হয়তো সেই নাইয়ের সামঞ্জস্যতা রক্ষিত হইয়া থাকে। কিন্তু লোকে সেদিকটা একবার ভাবিয়াও দেখে না। কিন্তু এসব কথা ভাবিয়া এখন কোনো ফল নাই। কথা কহার ট্যাক্স বসিলে কবে হইতে বসিবে? বঙ্গভাষীতে যখন বাহির হইয়াছে তখন খবরটা যে খাঁটি সে বিষয়ে সন্দেহ নাই। কিন্তু এই কিন্তুর সূত্র ধরিয়া বাহিরের মেঘাচ্ছন্ন আকাশের মতো নিশিকান্তর মনের আকাশেও দুশ্চিন্তার মেঘ জমিয়া উঠিতে লাগিল। কাগজখানা হাতে করিয়া সে রাস্তার দিকের জানালার ধারে চুপ করিয়া বসিয়া ভাবিতে লাগিল। হঠাৎ একটা পূবে বাতাসের ঝাপটা আসিয়া তাহার হাতের কাগজখানাকে প্রথমে ঘর হইতে দালানে এবং পরে দালান হইতে উঠানে উড়াইয়া লইয়া গেল। দণ্ডাদেশযুক্ত রায়ের নকল যেমন আসামির কাছে প্রিয় না হইলেও সে তাহাকে হস্তগত করিতে ব্যস্ত হইয়া ওঠে, নিশিকান্তও তদ্রূপ হস্ত হইতে পলায়িত ট্যাক্সের সংবাদ সমন্বিত সেই কাগজখণ্ডকে ধরিবার জন্য উহার পিছু পিছু ছুটিল, কিন্তু তাহাকে ধরিতে পারিল না। সে এলোমেলো বাতাসের ঝাপটায় নৃত্য করিতে করিতে সম্মুখে পায়খানার দরজা খোলা পাইয়া তন্মধ্যে প্রবেশ করিল এবং প্যানের মধ্যে গিয়া আশ্রয় লইল। অগত্যা নিশিকান্ত বিফল মনোরথ হইয়া পুনরায় জানালার ধারে আসিয়া বসিল। সামনে ফুটপাত দিয়া শিবকালী বাজার করিয়া ফিরিতেছিল। নিশিকান্ত তাহাকে ডাকিয়া কহিল, শুনেছ কথা বলার যে ট্যাক্সও বসছে? শিবকালীর বাড়িতে কুটুম আসিয়াছে, সে খুবই ব্যস্ত, বাজার লইয়া গেলে তবে রান্না চড়িবে। শিবুর মন সেই দিকেই পড়িয়াছে, সুতরাং নিশিকান্তর কথাগুলো তাহার কানে ঠিকমতো পৌঁছাইল না। সে যেন শুনিল কথা বলা ট্যাক্সি এসেছে। শিবকালী আর না দাঁড়াইয়া চলিতে চলিতে কহিল, শুনেছি নিশিদা, সেদিন বঙ্কুবাবুর বাড়ি থেকে শুনে এলুম। চমকাইয়া উঠিয়া নিশিকান্ত মনে মনে বলিল, বঙ্কুবাবু? সেখান থেকে শিবু এ খবর শুনে এসেছে? তাহলে আর কোনো সন্দেহ নাই, একেবারে নিট খবর।
আসল কথাটা কিন্তু এই, বঙ্কুবাবুর বাড়িতে সেদিন কে এক বাবু বেড়াইতে আসিয়াছিলেন। গাড়ি বারান্দার মধ্যে তার শূন্য মোটরটি ছিল দাঁড়াইয়া, আর তাহার মধ্য হইতে রেডিও সংযোগে কিসের একটা বক্তৃতা চলিতেছিল। সেই দিনই শিবকালী বঙ্কুবাবুর নিকট হইতে শুনিয়া আসিয়াছিল যে আজকাল মোটর ট্যাক্সিতে রেডিও বসানো হইতেছে। সুতরাং কথা কওয়া মোটর বা ট্যাক্সির কথা সে যে শুনিয়াছে তাহা তো ঠিকই। নিশিকান্ত ভাবিল, বঙ্কুবাবু হলেন হাকিম লোক, খবরের গেজেট বলিলেই হয়। সুতরাং শিবু যখন ওইখান থেকে কথাটা শুনে এসেছে তখন এ কথা একেবারেই পাকা। এমন সময় নন্দলাল পান চিবাইতে চিবাইতে এবং সিগারেটের ধোঁয়া ছাড়িতে ছাড়িতে আফিস যাইতেছিল। নিশিকান্তের ডাকে সে জানালার ধারে আসিয়া দাঁড়াইল। নিশিকান্ত কহিল, শোনোনি বোধ হয় কথা বলার ওপর যে ট্যাক্স বসবার ব্যবস্থা হচ্ছে? নন্দলাল হইল সেই প্রকৃতির লোক যে সব বিষয়েই সত্য করিয়াই হোক আর মিথ্যা করিয়াই হোক সব জানতা হইতে চায়। কেহ যে তাহার অপেক্ষা কিছু বেশি জানিবে বা আগে জানিবে ইহা সে হইতে দিবে না। সুতরাং টপ করিয়া বলিল, অনেক দিন আগে শুনেছি, আইনের যখন খসড়া তৈরি হয় তখনই আমি <laughs> মিস্টার তাজমল খাঁর ভাইপোর ভায়রা ভাই হলো আমার একেবারে যাকে বলে বুজুম ফ্রেন্ড। সুতরাং আফিসের সময় হইয়া আসিয়াছিল। নন্দলালের যদিও আরও কিছু বলিবার অভিলাষ ছিল, কিন্তু পারিল না। এক মুখ ধোঁয়া ছাড়িয়া চলিয়া গেল। নিশিকান্ত তাহার উদ্দেশ্যে মনে মনে বলিল, তোমাদের আর কি বলো, সারাদিনটা তো তোমাদের কাটে আফিসে, যত কথা যত গালগল্প সব তো তোমাদের সেইখানেই। এদিকে বউটিকে তো খেয়ে বসে আছো, ঘরে আছে খালি এক বুড়ো পিসি, বাড়িতে তার সঙ্গে আর কি এমন কথা কইবে। বিপদ আমার, আমার না আছে আফিস না আছে বুড়ো পিসি। যিনি ঘরে আছেন তাকে 500টা কথা বললে তবে একটার উত্তর পাওয়া যায়। সুতরাং রোজ হাজার পাঁচেক কথা তার উদ্দেশ্যেই আমাকে কইতে হয়। বিপদ তো আমারই। নিশিকান্ত চিন্তার অকুল সাগরে হাবুডুবু খাইতে লাগিল। কথা বলার ট্যাক্সও দিতে হলে সকলের আগে আমাকেই তো মরতে হবে। কত করে ট্যাক্স ধরবে? আচ্ছা, কত কথা কওয়া হলো তার ঠিক পাবে কেমন করে?
তার আর কি, মিটার বসাবে, মিটারে সব উঠে পড়বে। যা উঠবে তার থেকে সম্ভব মতো লেস ডিসকাউন্ট বাদ দিয়ে তার উপর ট্যাক্স ধরবে। উফ, সারবে আমাকে এইবার। কিন্তু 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 ট্যাক্স আমি কিছুতেই দিচ্ছি না, তাহলে মরেই যাব। বরং কথা কওয়াই আমি বন্ধ করব। হ্যাঁ করব, ঠিকই করব, নিশ্চয়ই করব। কিন্তু হ্যাঁ করব, নিশ্চয়ই করব বলিলেই তো আর হয় না। কি করিয়া করিবে? রোজ কমপক্ষে সে হাজার পাঁচেক কথা বলে। খুব চেষ্টার দ্বারা না হয় সংখ্যাটাকে কমাইয়া সে হাজারে আনিতে পারে। লেস ডিসকাউন্ট আর কতই হইবে, না হয় 100 বা 150, বড় জোর না হয় 200। তাহা হইলেও মিটারে রোজ 800 উঠিবে। তাহা হইলেই মাসে প্রায় 25,000 কথার উপর ট্যাক্স ধার্য হইবে। হাজারে 4 আনা হিসাবে যদি ট্যাক্স ধরা হয়, তাহা হইলেই তো মাসে 6.25 টাকা, ইহার বেশিও হইতে পারে। তাহা নির্ভর করে বনমালার উপর। অর্থাৎ বনমালার মেজাজ যদি অন্তত মাসের অর্ধেক দিন একটু বেশি রকম সন্তোষজনক থাকে, তাহা হইলে 6.25-এর স্থলে 12.25, এমনকি তাহারও বেশি হওয়া বিচিত্র নহে। নিশিকান্ত প্রতিজ্ঞা করিল, সে দৈনিক 20-25টির বেশি কথা কিছুতেই কহিবে না, তাহাকে মারিয়া ফেলিলেও না। আজই সে এ বিষয় পরীক্ষা করিয়া দেখিবে। আজ সে একটা কথাও কহিবে না, আধখানাও না। আজ যদি সে মোটে কথা না কহিয়া কাটাইতে পারে, তাহা হইলে ট্যাক্স বসিলে সে অনায়াসে 20-50টা বা ঊর্ধ্ব সংখ্যা 100টা কথা কহিয়া কাটাইয়া দিতে পারিবে। কিন্তু অর্থাৎ হঠাৎ আজ একটা কোনো কারণ ছাড়া কথা একেবারে বন্ধ করেই বা কি করিয়া? কথা বন্ধের একটা হেতু বা উপলক্ষ চাইত। বহুক্ষণ পর্যন্ত উপলক্ষের বিষয় চিন্তা করিবার পর নিশিকান্ত দেখিল যে বনমালার উপর ভীষণ রাগ করা ছাড়া উপায় নাই। সারাটা দিনই আজ তাহার উপর খুব রাগ করিয়া থাকিতে হইবে। কিন্তু শুধু শুধুই বা তাহার উপর রাগ করে কি করিয়া? বনমালার প্রতি অকারণে, অকারণ তো নয়, বেশ সুন্দর কারণ রহিয়াছে। কেন সে নিশিকান্তকে খই ভাজার কথা বলিল? সে তো অন্য কিছু বলিতে পারিত। নিশিকান্ত ভাজিবে খই? সে কি পুরুষ মানুষ নয়? মেয়ে ছেলে যে সে খই ভাজিবে? তাহার 14 পুরুষের মধ্যে কেহ কখনো খই ভাজে নাই। তাহার খুড়ার মাছ ধরার শখ ছিল বলিয়া কখনো কখনো চারের মশলা ভাজিত বটে, কিন্তু খই, এত বড় স্পর্ধা!
নিশিকান্ত ভীষণভাবে চটিয়া গেল এবং কিছু পরে গুম হইয়া বসিয়া বসিয়া বহুক্ষণ ধরিয়া তেল মাখিল। তাহার পর স্নানান্তে ভাতের অপেক্ষায় নীরবে বসিয়া রহিল। আজ বনমালা ডালে নুন দিতে ভুলিয়াছে, ঝোলেও ঝালের মাত্রা একটু বেশি হইয়া গিয়াছিল। নিশিকান্ত বিনা বাক্যব্যয়ে কোনো রকমে আধ খাওয়া খাইয়া বিরক্ত মুখে উঠিয়া গেল। যে প্রচণ্ড রাগ খইয়েতে শুরু হইয়াছে তাহা ডালে ও ঝোলে মিশিয়া প্রচণ্ডতর হইয়া উঠিল। বেলা প্রায় একটার সময় আহারাদি সারিয়া বনমালা শয়নকক্ষে আসিয়া দেখিল, তাহার বনমালীটি মুখখানাকে বিকট করিয়া কটমট দৃষ্টিতে দেওয়ালে বিলম্বিত তাহারই কুমারী আমলের একখানা ফটোর দিকে চাহিয়া রহিয়াছে। কহিল, আসল মানুষ সামনে থাকতে ছবিখানাকে ভস্ম করে আর লাভ কি? নির্বাক থাকিয়া নিশিকান্ত বিরক্ত মুখখানাকে অন্যদিকে ফিরাইল। ডালে নুন দিতে ভুলেছি বলে খুব রাগ হয়েছে তা বুঝতে পেরেছি, কিন্তু তখন যদি বলতে তো একটু নুন দিয়ে ফুটিয়ে দিতে পারতুম। কিন্তু শুধু ডালে নুন লইয়া তো কথা নয়, আসল কথা খই ভাজা, তার উপর আলুনি ডাল আর ঝোলের ঝাল মিশিয়া তাহার রাগকে ত্রিশক্তি সমন্বিত করিয়া তুলিয়াছে। নিশিকান্তর ইচ্ছা খুব একচোট শুনাইয়া দেয়, কিন্তু তাহার তো কথা কহিবার উপায় নাই। বরং বনমালার এই অসময়ের ভূমিকাটাতে সে নিজেকে ভিতর ভিতর আরও রাগান্বিত করিয়া তুলিবার চেষ্টা করিতে লাগিল। সকাল হইতে এই বেলা একটা পর্যন্ত সে কথা না বলিয়া কাটাইয়াছে, আর কয়েক ঘণ্টা কাটাইতে পারিলেই তো হয়, তাহা হইলে কেমন করিয়া তাহার ট্যাক্স বসে সে একবার দেখিয়া লইবে। বনমালা দেখিল, এত রাগ তো নিশিকান্ত কোনোদিনই করে না, হোক না কেন ডাল আলুনি ঝোলে ঝাল, কোনোদিনই তাহার প্রিয়তমটি তো এরূপ কঠিনতম হয় না। তাহার উপর রাগ করা দূরের কথা, একদণ্ড তাহাকে না দেখিয়া বা তাহার সহিত কথা না কহিয়া সে থাকিতে পারে না। কিন্তু আজ, কিন্তু রাগ যখন হইয়াই পড়িয়াছে তখন আর উপায় কি? এরূপ ক্ষেত্রে যাহা কর্তব্য, অতঃপর বনমালা তাহাই করিল। অর্থাৎ ভালো করিয়া দুই খিলি পান সাজিয়া আনিয়া হাসি মুখে স্বামীর সামনে ধরিল, বলিল, মুখের রস আজ একেবারেই শুকিয়ে গেছে, পান দুখিলি খাও দেখি, একটু সরস হবে এখন। গম্ভীর মুখখানাকে নিশিকান্ত অন্যদিকে ফিরাইল। তখন বনমালা অতি মৃদুকণ্ঠে সুর করিয়া বলিল, হয়ে থাকি অপরাধী, এসো গো গুণনিধি, তব প্রেম পাশে বাঁধি সাজা দেও দাসীরে। ধাঁ করিয়া বনমালার হাত হইতে পানের খিলি দুইটা ছিনাইয়া লইয়া নিশিকান্ত ঘরের এক কোণে ছুঁড়িয়া ফেলিয়া দিল। বনমালা কহিল, বুঝতে পেরেছি, আজ যে পেটই খালি, খালি পেটে পান। দাঁড়াও, আমি দোকান থেকে খাবার আনিয়ে দিচ্ছি। বলিয়া বনমালা বালিশের তলা থেকে বাক্সের চাবিটা লইল। নিশিকান্ত ব্যস্ত হইয়া উঠিল। কি করিয়া সে বারণ করে? এখনই হয়তো 4 গণ্ডা পয়সার খাবার আনিয়া সর্বনাশ ঘটাইয়া বসিবে। কাগজে লিখিয়া বনমালার চোখের সামনে ধরিলে হয়, কিন্তু ঘরে তো সাদা কাগজ নাই। পেন্সিল দিয়া ঘরের মেঝেতে লিখিয়া দিলেও চলে, কিন্তু পেন্সিলই বা কোথায়? দোকান হইতে কিনিতে গেলে এখনই একটা পয়সা দাম লইবে। খোলামকুচি দিয়া লিখিলেও হয়। পায়খানার পিছন দিকটায় অনেকগুলি খোলামকুচি পড়িয়াছে। নিশিকান্ত আনিতে ছুটিল। এদিকে বনমালা পাশের বাড়ির গৌরকে ডাকিয়াছে। গৌর আসিলে বনমালা তাহাকে বলিল, তোর কাকাবাবুর আজ খাওয়া হয়নি বাবা, ওই মোড়ের দোকান থেকে 1 টাকার ভালো দেখে খাবার আনতে পারবি? গৌর সোৎসাহে বলিল, পারব খুড়িমা। বনমালা বাক্স খুলিয়া তাহার হাতে একটা টাকা দিল। নিশিকান্ত অতিমাত্রায় চঞ্চল হইয়া উঠিল। তাহার হাতের খোলামকুচি হাতেই রহিল। বনমালা গৌরের দিকে চাহিয়া কহিল, সিঙাড়া, কচুরি, মিহিদানা, রসগোল্লা সব রকম মিলিয়ে 1 টাকার এনো। নিশিকান্ত ছটফট করিতে লাগিল, তাহার ঘন ঘন নিঃশ্বাস পড়িতে লাগিল, গা ঘামিয়া উঠিল। বনমালা কহিল, দেরি করো না বাবা, ছুটে যাও। চক্ষের নিমেষে নিশিকান্ত লাফাইয়া উঠিল। গৌরের মুঠার মধ্যে টাকাটা চাপিয়া ধরিয়া উত্তেজিত কণ্ঠে বনমালাকে বলিয়া উঠিল, আহা হা, করো কি ছাই, রাগ আমি করিনি গো, ট্যাক্সোর জন্যে আজ। ট্যাক্সো? কিসের ট্যাক্সো? কথার ট্যাক্সো, কথার ট্যাক্সো, এসো এসো সব বলছি। নৌকা মাঝ দরিয়ার কাছাকাছি আসিয়া ডুবিয়া গেল। আর সেই সঙ্গে বনমালা অবাক হইয়া নিশিকান্তর মুখের দিকে এক দৃষ্টে তাকাইয়া রহিল। শেষ হল আমাদের আজকের গল্প। গল্প পাঠে এবং বিভিন্ন চরিত্রে আমি তৃষিতা। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব। সকলে ভালো থাকুন, শুনতে থাকুন Golper Jhuli।